বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র স্কটিশ এমপি ফয়সল চৌধুরী এমবির আমন্ত্রণে নর্থ বাংলা প্রেস ক্লাব ইউকের 25 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল স্কটল্যান্ড পার্লামেন্ট পরিদর্শন করেন গতকাল বৃহস্পতিবার। ক্লাবের প্রেসিডেন্ট ফখরুল হুসাইন ও জেনারেল সেক্রেটারি নুরুল আমিন তারেকের নেতৃত্বে প্রতিনিধি দলের সাথে ছিলেন সারোয়ার হোসাইন, গুলাম আকবর চৌধুরী, মাহমুদুল হাসান মিলন, মোহাম্মদ সাবের আহমেদ, আব্দুল মুমিন ফাহিম, আশরাফুল আলম, সাইফুল ইসলাম, কামাল হোসেন, সারোয়ার হোসেন, সাইফুল ইসলাম সাইফ, নজরুল ইসলাম খান, হুমায়ুন আহমেদ, জামান চৌধুরী, ইউসুফ বিন আফসার, রিয়াদুল আমিন রাহাত, শাহরিয়ার ইসলাম ও আরিফ হুসাইন সহ আরও অনেকে। এ সময় কমিউনিটির বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন নর্থ বাংলা প্রেস ক্লাব ইউকের আজীবন সদস্য ও স্কানথর্প ইউনাইটেড ফুটবল ক্লাবের কো ওনার মোহাম্মদ রজিউর রহমান মর্তুজা, বিশিষ্ট ব্যবসায়ী ও নর্থ বাংলা প্রেস ক্লাবের আজীবন সদস্য মতসিন আলী মুক্তাদির, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রকিব, নোমান চৌধুরী, সুফিয়ান মাহমুদ সহ আরও অনেকে।
আপনারার অনেক অ্যাক্টিভিটি আমি মিডিয়াতে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে এবং টিভিতে, অনেক প্রেসও আমি আপনারারে ফলো করি। আপনারা প্রত্যেক রিপোর্টাররা আপনারা যেভাবে আমরারে তুলিয়া ধররা, এটার লাগি আমি আমার কলিগস, পলিটিশিয়ান, বিজনেস হকলর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর on behalf of all my colleagues in Scottish Parliament, I would like to thank North Bangla Press Club for coming today and doing all the good work. Keep up the good work, guys. Thank you.
যুগ থাকি, we need media and we need social media. আমরা কোন জায়গাত কিতা কররাম না কররাম, and particular we as a community আমরা খুবই সাকসেসফুল। ভাই আগে কইয়া গেছেন, whether it's in the community sector, business sector, political sector. আর এগুলা দেখলে আমরার উৎসাহ বাড়বো যে আমার কমিউনিটির মানষে একজনে করছে, আমি কেনে করতাম পারতাম না। So I want to congratulate North Bangla Press Club UK.
আজকে আমরা এই স্কটিশ পার্লামেন্ট আইয়া ফয়সল ভাইরে আমরা দেখছি, আমরা স্কুলে বওয়ার সুযোগ হইছে। আমরা আশা করি আগামী দিনও এই পার্লামেন্ট অফ বাংলাদেশি হকলে ভরপুর হইতা, এখান থেকে আইন প্রণয়ন হইতো, সারা ওয়ার্ল্ড শান্তি প্রতিষ্ঠিত হইতো এবং আমরা যারা মিডিয়াত কাম করাম তারা সাপোর্ট করবো। আমরা নর্থ বাংলা প্রেস ক্লাব ইউকের পক্ষ থেকে এই ইউকে, স্কটল্যান্ড সহ সারা ওয়ার্ল্ডে যারা কাম করবা তারার পিছনে আমরা নর্থ বাংলা প্রেস ক্লাব সততা, দক্ষতা এবং আন্তরিকতার সাথে আমরা সাপোর্ট করে দেবো ইনশাআল্লাহ।
প্রতিনিধি দল সংসদ অধিবেশন পর্যবেক্ষণ করেন এবং পরে ফয়সল চৌধুরী এমপি স্কটিশ পার্লামেন্টের বিভিন্ন স্থাপনা ঘুরে ঘুরে দেখান।
পার্লামেন্টের ভিতরে ডিবেট হয়েছিল, এই ডিবেট আমরা অনেক উপভোগ করেছি এবং আমরা অনেক কিছু শিখেছি এখান থেকে। আমাদেরকে পার্লামেন্টের ভিতরে যা কিছু আছে অনেক ঐতিহাসিক বিষয়গুলা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইছেন।
এখান থেকে আমরা অনেক অভিজ্ঞতা সংগ্রহ করেছি। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা নর্থে সাংবাদিকতার পেশাকে আরও সমৃদ্ধশালী করব বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ জানাচ্ছি অনারেবল পার্লামেন্ট মেম্বার ফয়সল চৌধুরী এমপিকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। মনোরম এবং সুন্দর পরিবেশে আজকে উনি আমাদেরকে এই স্কটিশ পার্লামেন্টের প্রত্যেকটা স্তর এবং সব কিছু আমাদেরকে দেখিয়েছেন।
And এবং আমি thank you জানাইরাম আমরা নর্থ বাংলা প্রেস ক্লাবর সম্মানিত সকল সদস্যকে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে আমরা আজকে সবাই মিলিয়া আইতাম পারছি।